তোর কথার মধ্যে পাইতাছি নেল্লাও কষ, 2 দিন পরে খাওয়ার যাবি দেওয়ানগঞ্জের খেজুরের রস, তখন কিন্তু।
শালারা শালারা সব চুরের দল, আমার এত শখের মোবাইলটা নিয়ে নিচ্ছে।
এই মিয়া, একলা একলাই বকর বকর করো গে।
এই মিয়া, কের বক বক করতে আসি? দেওয়ানগঞ্জের মানুষ সব চুরের দল, আমার এত শখের মোবাইলটা নিয়ে গেছে গা।
এই, কথা সাবধানে ক।
ও বুঝছি, তার মানে তুইও দেওয়ানগঞ্জের চোর।
তোর কথার মধ্যে পাইতাছি নেল্লাও কষ, 2 দিন পরে খাওয়ার যাবি দেওয়ানগঞ্জের খেজুরের রস, তখন কিন্তু।
চুপ। পূর্ব পশ্চিম উত্তর, আঙ্গুর বকশীগঞ্জে আছে একটা বচ্চ উত্তর। আইস খালি দাঁত কালা ছবি উডের অনখাদিম চুদলিং পং চুর।
এই চুর কবি না, তোরা কি বকশীগঞ্জের হুর? আমাদের আছে মস্ত বড় ব্রিজ, মাদারের চর।
এই মাদারের চর না, মাদারের চুর।
এই ছোট্ট লোকেরা চুপ কর, নাহলে কিন্তু।
এই না হলে কি করবি?
এই মিয়া, ঢাকাটি কি করেন গে? কি হয়েছে?
কি আর হব, বকশীগঞ্জের মানুষ ছোট লোক কোথাকার।
আসলে বকশীগঞ্জের মানুষ ছোট লোক।
এই মিয়া, কে ছোট লোক? দেওয়ানগঞ্জের মানুষ চুর।
এটাও ঠিক, দেওয়ানগঞ্জের মানুষ ছোট।
এই চুপ না, তুই কেরা রে? দুজনেরই পক্ষে নিতাছস।
কে এর বকশীগঞ্জ, কে দেওয়ানগঞ্জ? I am from Madarganj.
এই বিয়াদব, কান্ডার মধ্যে দিমু। বকশীগঞ্জের গঞ্জ চুরি করে নিয়ে যায়, দেওয়ান আর মাদারের উপরে লাগাইছস, বিয়াদব।
এই চাপা কম করি ছাড়ই, তোর উপজেলায় কি কি আছে?
এই সাথে পরে কি হয় কত দি?
আট।
আমাদের উপজেলা বিখ্যাত তার কারণ পাট। তোদের কি আছে?
ঢাকা একটা পার্ক আছে, তার নাম রমুনা। আমাদের একটা নদী আছে, তার নাম যমুনা।
তোদের কি আছে?
তোরা দুইজনই কত আট।
আট।
তোরা দুইজনই ছাগলে পুটকি চাট। যাই হোক, তোরা বললি আট, আমাদের উপজেলায় বিখ্যাত আছে তাঁত। খোঁজ নে দেখ, তোদের ইউনিয়নে আছে একটা আংটা। আমাদের তাঁত শিল্প না থাকলে তোরা থাকতি ন্যাংটা।
দেখস না, আঙ্গর পূর্বপুরুষ আগে ন্যাংটা আছিল।
আরে কি ভাব রে, পারলাম নালাটা পাট খেদা।
পারলে যমুনার মতো একটা নদী বাইর কর বকশীগঞ্জে।
শালা দুটে জুট বান্ধি আমাক হারা চাতাছে। আমি বকশীগঞ্জের মানুষ, আমিও হারবার পাত্র না। এই শুন, প্রথমে আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠি, তারপর মাদারগঞ্জ পাট খেতে আমি হাগি, তারপরে যমুনা নদীর তীরে যে আমি শুষি, তারপর দেওয়ানগঞ্জের খেজুরের রস খাইয়ে আস্তে আস্তে আমি বকশীগঞ্জে চলে আসি।